দেখেন একদম আনকমন নতুনত্ব মাল, এই সপ্তাহে আসছে নিউ কালেকশন। এটা হলো সামনের ডিজাইনটা, এটা ব্যাক পার্টের ডিজাইন, এটা সামনে পিছনে একই ডিজাইন। এটা হলো এটা হাতাটা, হাতাটাও সম্পূর্ণ আলাদা, জামা বডির সাথে হাতার ম্যাচিং। এটা হলো কি ওড়নাটা, পুরো 5 হাত বড় ওড়না, ওড়নাটা সুন্নতি ওড়না, অনেক বড় ওড়না, ঠিক আছে, নামাজি ওড়না।
হুম। এটা নিলে কত টাকায় নিতে পারবে?
এইটা আমরা খুচরা বিক্রি করি হলো 800 থেকে 900 টাকা, কিন্তু আমরা পাইকারি বিক্রি করবো হলো 600 টাকা পিস, 600 টাকা পিস। শুধু অনলাইন পেজে বিক্রি করার জন্য বিশেষ আকর্ষণ রেট ডিসকাউন্ট করে 900 টাকাটা মাত্র 600 টাকা। এটা কালার আছে প্রায় 10 থেকে 15টা। এটার একটা কালার,
হুম।
একটা কালার দেখেন, আকর্ষণীয় কালার, সুন্দর কালার, প্রতিটা কালার চয়েসফুল। একটা কালার, একটা কালার।
হুম। এই কয়টাই কালার?
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে। আমাদের কাছ থেকে আপনি পাইকারিও নিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আমরা খুচরা বিক্রি করি 850-900 টাকা, শুধু প্রচারের জন্য 600 টাকা রেট, 300 টাকা ডিসকাউন্ট,
900 টাকারটা 600 টাকা।
600 টাকা, হ্যাঁ 600 টাকা।
হুম। আচ্ছা।